Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনা করব যে বাংলাদেশের যেই কয়েকটা ইম্পর্টেন্ট জেলা আছে যেগুলাতে বেশি most of the fruits and vegetables যেগুলো Export হয় সেগুলোর উৎপাদন হয়, এবং সেই জেলাগুলোর ব্যাপারী বা চাষিদের সাথে কেন আপনি সম্পর্ক বেশি রাখবেন এবং সেই জেলাগুলা আমাদের এক্সপোর্টের মধ্যে কতটুকু এফেক্ট পড়ে সেটা নিয়ে। সো আমরা সবাই জানি যে বাংলাদেশ থেকে সাধারণত মিডল ইস্টের ম্যাক্সিমাম দেশে ফ্রুটস এবং ভেজিটেবলস Export হয়। ঠিক অন the main time আমাদের ইউরোপেও বাংলাদেশ থেকে প্রচন্ড পরিমাণে ফ্রুটস এবং ভেজিটেবলস Export হয়, এবং এই যে Export যেগুলো হচ্ছে সেগুলো প্রত্যেকটা আইটেমের এক একটা নির্দিষ্ট জেলা থেকে আসে। বা অনেক সময় দেখা যায় যে এক একটা জেলা থেকেও দুই তিনটা আইটেম আসে, এরকমও হয়। বাট আমাদের বাংলাদেশে কয়েকটা জেলা ফেমাস আছে বা কয়েকটা থানা বা জেলা ফেমাস আছে যে জেলাগুলোতেই সাধারণত বিশেষ মালগুলো হয়। যেমন আমি প্রথমত পানের কথা যদি ধরি, যে আমরা বাংলাদেশ থেকে ফ্রুটস এবং ভেজিটেবলের থেকে বেশি পান Export হয় সৌদি আরবে। সৌদি আরবে প্রতিদিন মক্কার মার্কেটে পানের বাজার ওঠে, জেদ্দার মার্কেটে পানের বাজার ওঠে, রিয়াদের মার্কেটে পানের বাজার ওঠে। এই তিনটা জায়গায় পানের যে চাহিদা সেটা মানে ওই পরিমাণ সোনার উপর চাহিদাও নাই যে পরিমাণ পানের চাহিদা আছে। কারণ আমি বলছিলাম যে একবার যে আমার আব্বু বলছিল যে ওই সময় কখনো যদি বাংলাদেশ থেকে টানা এক সপ্তাহ বা 10 দিন পান Export বন্ধ থাকে, তবে ওই সময় ওই বার্মাইয়া মানুষ বড়ই পাতাকে চিবায় চিবায় খায় পানের ফিলিংস নেওয়ার জন্য। আপনি চিন্তা করেন কি পরিমাণ পানের Export বাংলাদেশ থেকে হয় আর বাংলাদেশি পানের কি পরিমাণ চাহিদা। হ্যাঁ, ইন্ডিয়া থেকেও পান যায়, বাট ইন্ডিয়ান পানের মধ্যে ওই চাহিদা নাই যেটা বাঙালি পানের মধ্যে আছে। এবং বাংলাদেশের পান আমি বলি মক্কা, আমাদের মেইন মার্কেটটা ছিল পানের আসলে মক্কা, মক্কার নাক্কাসা বাজার, যেখানে আমার চাচু থাকতেন এবং আমরা প্রত্যেকবার যখন যাইতাম নাক্কাসাতেই উঠতাম। তারপর নাক্কাসা, তারপর আছে রুশাইবা, এখন তো মনে হয় নাক্কাসা নাই, ভেঙে ফেলছে মেবি, রুশাইবা, তারপর জারওয়াল পাহাড়, আরো সারা মনসুর, আরো কয়েকটা জায়গা আছে মক্কা যেখানে কিনা পান রেগুলার বিক্রি হয়। কিন্তু হ্যাঁ, মক্কায় লিগালি পান যায়, ভ্যালিড ভাবে যায়, বাট সেল হয় একটু গোপনে সেল হয়, কারণ পানের পিকের ব্যাপার স্যাপার থাকে তো পান একটু গোপনে সেল হয়, বাট ওটা লিগালি সৌদি আরবে যায়। দেন জেদ্দা আছে, জেদ্দার মধ্যে কেলোয়ার বাতাস আরো কয়েকটা জায়গা আছে, রিয়াদ আছে, সো অনেকগুলো জায়গা আছে সৌদি আরবে যেগুলো পান বিপুল পরিমাণে পান যায়। এবং আমি আপনাকে বলি পানের জন্য সবচেয়ে বিখ্যাত হইতেছে রাজশাহীর জায়গা, রাজশাহীর পান, যেটা মক্কাতে এবং জেদ্দায় সবচেয়ে বেশি রাজশাহীর পান যায়। আপনি কুষ্টিয়া এবং কুষ্টিয়ার পান, এই দুই জায়গার পান মক্কা এবং জেদ্দায় যায়। মক্কা জেদ্দায় আপনি বরিশাল বা খুলনার পান বইলা কেউ খাওয়াইতে পারবেন না। আমি গতবার 20 বাস্কেট বরিশালের পান না খুলনার পান দিছিলাম মক্কায় পার্টি ইকবাল আঙ্কেল রে, ইকবাল আঙ্কেল বলছে যে বাবা ওইটা আমি একটা দিব না, কারণ আমার বিক্রি হয় না, মাগনাও নেয় না। ঠিক আবার ইন the mean time আপনি যদি রিয়াদে Export করেন, রিয়াদে রাজশাহী এবং কুষ্টিয়ার পান থেকে বেশি বরিশাল এবং খুলনার পানের চাহিদা বেশি। সো খুলনা এবং বরিশালের পান রিয়াদে চলে, দাম্মামে চলে, বাট মক্কা জেদ্দার মধ্যে রাজশাহী এবং কুষ্টিয়ার পান চলে। সো রাজশাহী এবং কুষ্টিয়া এই দুইটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট দুইটা জায়গা পান এক্সপোর্টের জন্য, পান কালেকশনের জন্য। দেন হচ্ছে আমি যদি ফ্রুটস এন্ড ভেজিটেবলস এর মধ্যে আসি, মিডল ইস্টের মধ্যে ফ্রুটস এন্ড ভেজিটেবলস এর মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট জায়গা আছে। এর মধ্যে আমি যদি মিডল ইস্টের মধ্যে আসি, একটু জ্বালাই নিই।
আমি যদি ইসের মধ্যে আসি, যে কি বলে কাকরোল পটল, যেটা মিডল ইস্টের সবচেয়ে ইম্পর্টেন্ট ইস্যু এবং মিডল ইস্টের সবচেয়ে ইম্পর্টেন্ট প্রোডাক্ট। কাকরোলের জন্য যদি কাকরোলের জন্য বেস্ট হইতেছে নরসিংদী। নরসিংদীর কাকরোল সবচেয়ে বেশি যায়। যশোরে অনেক পরে কাকরোল হয়, বাট যশোরের কাকরোলটা ওই পরিমাণ কোয়ালিটিফুল হয় না, বা যে Export ক্যাটাগরির জন্য যেটা লাগে সেটা হয় না। সো নরসিংদীর কাকরোলটা সবচেয়ে বেশি যায়। এছাড়াও নরসিংদী থেকে অনেক আরো কয়েকটা আইটেম আসে, পেয়ারা আসে, লটকন আসে, লাউ আসে। সো নরসিংদীর এমন কোনো এক্সপোর্টার নাই যার সাথে নরসিংদীর সম্পর্ক ভালো না। নরসিংদীর সাথে সমস্ত এক্সপোর্টারের সম্পর্ক ভালো, কারণ নরসিংদী খুবই খুবই বাংলাদেশের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ মাটি এবং আমিও নরসিংদীর মাটিকে বলি গোল্ড মাইন, কারণ এগুলো এখানে সব সবজির সবচেয়ে বেশি সুন্দর ফলন হয় এবং ভালো সবজির ফলন হয়। জারা লেবু আছে, আরো কত আইটেম আছে। এক দেন হচ্ছে যশোর। যশোরের পটল হচ্ছে পুরো ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস এবং যশোরের পটলের বাংলাদেশ থেকে যে পরিমাণ যশোরের পটল বিদেশে যায় অতুলনীয় এবং একেবারে অকৃত্রিম। বাংলাদেশ যশোরের কয়েকটা বাজার আছে যে সমস্ত বাজারে পটলের Export পটল হয়। এজন্য যশোরে কেউ যদি থাকেন যারা পটল নিয়ে কাজ করেন বা পটলের ক্ষেত আছে, আমাকে একটু নক করবেন। সো একে তো বললাম যে প্রথমত বললাম পানের জন্য রাজশাহী, কুষ্টিয়া, জেদ্দার পান, রিয়াদের পান, খুলনা, বরিশাল। দেন সবজির পটল, কাঁকরোল এবং লাউ, পেয়ারা লটকনের জন্য নরসিংদী বেস্ট। দেন হচ্ছে যশোর। যশোরে হলো পটলের জন্য যশোর এবং আক্কেলপুর বেস্ট। সাধারণত আক্কেলপুর একটা জায়গা আছে যেটা সাধারণত কোন জায়গাটা আমার নিজেরও জানি না, যাওয়া হয় নাই, ব্যাপারী মাল নিয়ে আসে। আক্কেলপুরে খুব ভালো পটল হয়, দেশি পটল, ভালো পটল, কালচে কালারের আক্কেলপুরে হয়। তো আমাদের যখনই যশোরের পটলটা শেষ হয়, আক্কেলপুরের পটলটা শুরু হয়। সো বেসিক্যালি আক্কেলপুর এই জায়গাটা আমাদের সম্পর্ক রাখা উচিত, যশোরে আমাদের সম্পর্ক রাখা উচিত, নরসিংদী আমাদের সম্পর্ক রাখা উচিত। এই সমস্ত জায়গাগুলো আমাদের মালের জন্য সম্পর্ক রাখা উচিত। দেন আরো একটা জায়গা আছে যশোরের, এটা হচ্ছে ইউরোপে যেটা সবচেয়ে বেশি যায় লাউ। লাউয়ের জন্য যশোর হইতেছে বেস্ট এবং সোনারগাঁও বেস্ট। সোনারগাঁও লাউ, যশোরের লাউ, এই দুইটা এত ফেমাস, এত ফেমাস যে ইউরোপে প্রতিদিন কমসে কম 10 থেকে 20 হাজার কেজি লাউ যাচ্ছে সোনারগাঁও এবং যশোরের। যশোরের লাউ অলমোস্ট শেষ হয়ে গেছে আরো আগে, এখন সোনারগাঁও লাউটাই সবচেয়ে বেশি Export হইতেছে বিদেশে। সো আমাদের লাউয়ের ক্ষেত্রে আমাদের খুব খেয়াল রাখতে হবে, যারা আমরা লাউ নিয়ে কাজ করতে চাই সোনারগাঁও এবং যশোরের ফার্মারদের সাথে আমরা যোগাযোগ রাখবো, তাহলে আমাদের লাউয়ের ব্যাপারে আমাদের অনেক এই সমস্ত জায়গার লাউগুলো আমরা বেশি থেকে বেশি Export করতে পারবো। সো বাংলাদেশের আরো কয়েকটা জায়গা আছে যেখানে খুব ভালো ফলন হয়, বাট যেহেতু আইটেম অনুযায়ী আমরা ডিল করি, মনে করেন যে আমাদের সবচেয়ে বেশি কাঁকরোল পটল যায়, যেমন আমাদের ইউরোপের ক্ষেত্রে সবচেয়ে বেশি লাউ যায়, এছাড়াও ইউরোপে কচু যায়, লতি যায়, মুখি যায়, অনেক কিছু যায়, বাট ওই আইটেমগুলো খুচরা খুচরা আকারে যায় 200-300 কেজি। বাট যখন লাউ আসে 1000 থেকে 1200 কেজি করে অর্ডার হয়, পটল 500 থেকে 700 কেজি করে অর্ডার হয়, কাঁকরোল 500 থেকে 700 কেজি করে অর্ডার হয়, যারা লেবু অনেক বেশি অর্ডার হয়। এই জন্য এইগুলার যে মেইন জায়গাগুলো উৎপাদনের, সেই জায়গাগুলো যদি আমরা বেশি রকম visit করি, বেশি বেশি সম্পর্ক রাখি, তবে কম দামে মাল আনতে পারবো এবং বায়ারকে কম দামে অ্যাপ্রোচ করতে পারবো। So thank you for watching my video.